আপনি একমাত্র পারেন তাকে রক্ষা করতে। আমি নিঃস্ব হয়ে যাব, তবু আমার ছেলেকে বাঁচাতে চাই।
<laughs> মৃত্যুযোগ রায়মশাই, মৃত্যুযোগ। আমি তো মৃত্যুর দোরগোড়া থেকে আত্মাকে ফিরিয়ে আনতে পারি। আপনার ছেলের এই যোগটি অতি ভয়ঙ্কর, তাকে হারানো নিশ্চিত ছিল। আমি মা কালীর প্রতি আপনার ভক্তি দেখেছি, সে কারণে করুণা হয়েছে। তবে এই যোগ কাটানোর জন্য প্রয়োজন এক চরম শক্তির প্রতিষ্ঠা। সাধারণ পূজার্চনা বা আপনার কুলদেবী এতে সাহায্য করতে পারবেন না।
যা চাইবেন আমি তাই দেব, আমার সমস্ত ঐশ্বর্য দেব, শুধু আমার নীলকে বাঁচান, সে আমার একমাত্র সন্তান। তান্ত্রিক ভৈরবের চোখ তখন যেন এক নতুন দীপ্তিতে ঝলসে উঠল। তার কণ্ঠে নেমে এলো এক ভয়ানক শীতলতা, যা প্রতাপের শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বইয়ে দিল। তিনি এবার তার আসল মন্ত্রের কথা বললেন।
বেশ, তবে শোনো, আপনার ছেলের রক্ষা কবচ হিসেবে আমি দেবী নীল সরস্বতীকে আহ্বান করব। আপনি ঘাবড়ে যাবেন না, তিনি শক্তির এক অপ্রচলিত রূপ, যা ক্ষণিকের জন্য ভয়ঙ্কর মনে হতে পারে। এই দেবীর শক্তিকে প্রতিষ্ঠা করতে হবে, যাতে আপনার সাধারণ পুরোহিত বা পরিবারের লোক সহজে বুঝতে না পারে। কিন্তু এই শক্তিকে খুশি রাখতে হলে একটা চরম মূল্য দিতে হবে রায়মশাই। টানা 15 বছর প্রতি অমাবস্যায় তাকে বলিদান দিতে হবে, তবেই আপনার নীল এই মৃত্যুযোগ থেকে মুক্তি পাবে।
আমি তো শুধু মা কালীর পুজো করি, অন্য কোনো শক্তিকে ঘরে আনতে আমার ভয় হয়। তাছাড়া বলিদান 15 বছর ধরে।
ভয়? সন্তানকে বাঁচাতে এটুকু করতে পারবেন না? ভণ্ডামি ছাড়ুন। আপনার ভক্তি যদি দুর্বল হয় তবে আপনি পিছপা হন আর আপনার ছেলেকে হারানোর জন্য প্রস্তুত হন। এই শক্তি স্থাপনে যদি আপনি এতটুকু দ্বিধা করেন, তাহলে আপনার ছেলেকে কেউ বাঁচাতে পারবে না। নীল সরস্বতী দেবীকে ঘরে আনুন, তিনি প্রথমে রক্ষা করবেন, তারপর আপনার মা কালী যদি আসতে চান আসবেন। বলুন, বলুন, রাজি? তাহলে এখনই সিদ্ধান্ত নিন।
আমার ছেলেকে বাঁচাতে আমি সব করতে রাজি, আপনার যা আদেশ, কাল রাতেই ব্যবস্থা করুন।
প্রস্তুতি নিন, আগামীকাল অমাবস্যা। শুভ শক্তিকে জাগিয়ে তোলার জন্য এটাই শ্রেষ্ঠ সময়।
অমাবস্যার গভীর রাতে কর্ণগড়ের শ্মশানের নির্জন প্রান্তে বসে আছেন তান্ত্রিক ভৈরব। তার চারপাশে মাথার খুলির স্তূপ আর একটি বিশাল যজ্ঞকুণ্ড দাউ দাউ করে জ্বলছে। প্রতাপ রায় তার একমাত্র সন্তান নীলকে বুকে আগলে সেখানে এলেন।
ওম হ্রিং ক্রিং মা কুলি দেবী নমঃ। ওম হ্রিং ক্রিং দেবী মা কুলি নমঃ। শক্তি, শক্তি জাগো, জাগো, শক্তি জাগো।
ভৈরবের মন্ত্রে যেন শ্মশানের বাতাস কাঁপতে শুরু করলো। তিনি রুদ্ধশ্বাসে এক দেবীকে আহ্বান করে চলেছেন। তীব্র মন্ত্রপাঠের পর যখন বলি সম্পন্ন হল, তান্ত্রিক তার হাতের সেই ধারালো খড়গটি তুলে নিলেন। নীলের চোখ তখন ভয়ে বিস্ফারিত, তার ছোট্ট শরীরটা ভয়ে কাঁপছে।
রায়মশাই, এই নাও। এই বলিদান শুধু দেবতার ভোগ নয়, এটা আপনার ছেলের নতুন জীবনের দীক্ষা। নীল সরস্বতী দেবীর শক্তিকে তার শরীরে স্থাপন করতে হবে। এই মুন্ডু থেকে ঝরে পড়া রক্ত আপনার ছেলের মাথায় ধারণ করান, তবেই দেবীর শক্তি তার শরীরে প্রবেশ করবে এবং মৃত্যুযোগ খণ্ডিত হবে। আর দেরি নয়।
এ কি, এই রক্ত? নিজের ছেলের গায়ে রক্ত মাখাবো? না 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 না, এ আমি পারবো না।
আর দেরি নয়, মৃত্যুযোগ সন্নিকট। জলদি, আর এক মুহূর্ত দেরি হলেও আপনার ছেলেকে কেউ বাঁচাতে পারবে না। দ্বিধা ত্যাগ করুন।
বাবা বাঁচাও, আমার ভয় করছে বাবা, আমার শরীরে কি হচ্ছে বাবা?
প্রতাপ রায় নিরুপায় হয়ে কাঁপতে কাঁপতে সেই রক্ত নীলের কপালে এবং মাথায় মাখিয়ে দিলেন। রক্ত মাথায় পড়ার সাথে সাথে নীল এক তীব্র যন্ত্রণায় জ্ঞান হারালো। তার অচেতন দেহ প্রতাপের কোলে লুটিয়ে পড়ল। ঠিক এইবার ভৈরব যজ্ঞকুণ্ড থেকে একটি ভয়ঙ্কর মূর্তি বের করলেন। সেটির চোখ দুটি যেন হিংস্র আগুনে জ্বলছে, ঠোঁটে এক পৈশাচিক হাসি।
রায়মশাই, নীল সরস্বতী দেবীকে নীলের ঘরে প্রতিষ্ঠা করে দিন।
ওগো, তুমি কি কিছু দেখছো না? আমাদের নীল কেমন যেন হয়ে যাচ্ছে। আমি আর সহ্য করতে পারছি না। সেই মূর্তিটা ঘরে আসার পর থেকে ওর সব যেন বদলে গেছে। সে এখন একা হয়ে যাচ্ছে। সারাক্ষণ কেমন একটা অচেনা শক্তিতে যেন চালিত হচ্ছে।
শান্ত হও মঙ্গলা, শান্ত হও, আমি দেখছি। এখন ঘন্টার পর ঘন্টা শুধু ওই মূর্তির দিকে চেয়ে বিড়বিড় করে, দেখতেও আমার ভয় করে।
শুধু কি তাই, ওর খাওয়া দাওয়া, সে আমাদের খাবার ছুঁয়েও দেখে না। গভীর রাতে আমি নিজের চোখে দেখেছি সে উঠে গিয়ে আবর্জনার স্তূপ থেকে পচা নোংরা খাবার জিনিস এনে খাচ্ছে।
আমার সন্দেহ হচ্ছে মঙ্গলা, ওর অস্বাভাবিকতা দিন দিন বাড়ছে। সে স্নান করাও ছেড়ে দিয়েছে। আমার মনে হচ্ছে তান্ত্রিক ভৈরব কিছু একটা গন্ডগোল করেছে, কিন্তু আমি কিছু বলতে পারছি না। ওই তান্ত্রিকের ভয়ে আমার মুখ বন্ধ হয়ে যাচ্ছে।
ভয় পেলে চলবে না, আমাদের ছেলেকে বাঁচাতে হবে। আমরা কেন আমাদের পুরোহিত মশাইকে সব বলছি না? আমি বলছি, তুমি তাকে সব কথা খুলে বলো, নইলে আমরা নীলকে চিরতরে হারাবো।
মঙ্গলার বুক ফাটা কান্না আর অসহায় আকুতিতে প্রতাপ রায়ের সমস্ত প্রতিরোধের বাঁধ ভেঙে গেল। তিনি আর এক মুহূর্ত দ্বিধা করতে পারলেন না। ছেলের এই অস্বাভাবিক পরিবর্তন তার মনের সমস্ত ভয় একপাশে সরিয়ে রেখে তিনি পুরোহিত মশাইকে ডেকে পাঠালেন।
পুরোহিত মশাই, আমাদের রক্ষা করুন, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই। আমার নীল, সে তো আর আমাদের নীল নেই, সে এখন অন্য কেউ। ও শুধু ফিসফিস করে বলে, মা আমাকে ডেকেছেন, মায়ের আদেশ পালন করতে হবে। ওর চোখ দুটো দেখলেই আমার মন কেঁপে ওঠে, যেন এক অচেনা ভয়ঙ্কর শক্তি ওকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। ওকে বাঁচান বাবা, ওকে বাঁচান।
আমার ভুল, আমার চরম ভুল। আমার মা কালীর প্রতি ভক্তি ছিল, বিশ্বাস ছিল, তবু আমি সেই ভণ্ড তান্ত্রিকের কথাই বিশ্বাস করলাম। কেন কেন আমি কেন অন্য পথে গেলাম? কেন আমি আমার কুলদেবীর উপর ভরসা হারালাম? এখন সব শেষ হতে বসেছে পুরোহিত মশাই। আপনি একবার মূর্তিটা দেখুন, দেখুন কোন অপশক্তি আমাদের সংসারে ঢুকে সব তছনছ করে দিচ্ছে। সেই ভয়ঙ্কর মূর্তিটি দেখা মাত্রই অভিজ্ঞ পুরোহিত মশাইয়ের মুখ রক্তশূন্য হয়ে গেল। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। তার চোখ বিস্ফারিত হলো এক অজানা আশঙ্কায়। তিনি যেন সাক্ষাৎ মৃত্যুর বিভীষিকা দেখতে পেলেন। সেই এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।